সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে অক্টোবর 2025-এ প্রথমেই আমরা যেটা পাচ্ছি, অক্টোবরের 4 তারিখে সিংহের অষ্টমভাবে শনিদেব তিনি বৃহস্পতির নক্ষত্রে বক্রগতিতে সঞ্চার করছেন। ঋণ সংক্রান্ত বার্ডেন হয়তো বাড়তে পারে, ট্যাক্স রিলেটেড কিছু প্রবলেম তৈরি হতে পারে, কিন্তু আর্থিক দিক থেকে যেমন কিছু প্রবলেম তৈরি হবে, স্পেশালি লোন রিলেটেড কোনো প্রবলেম যদি তৈরি হয় তাহলে কিন্তু সেই লোনগুলো রিপে করার মতন বেশ কিছু গুড প্ল্যানিংও কিন্তু দেখবেন অক্টোবর 2025-এ আপনাদের তৈরি হবে। শনিদেব বক্রগতিতে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করলে সিংহের অন্তর্দৃষ্টি অনেকটাই বাড়বে, সব ব্যাপারেই একটা চেঞ্জেবিলিটি এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের আত্মসমীক্ষার জায়গাটাও কিন্তু অনেকটাই বিস্তৃত হবে। ভিতরের কোনো ভয় বা সন্দেহ হয়তো বাইরে উঠে আসতে পারে, কিন্তু সেই ভয় বা ভীতি বা আতঙ্কগুলোকে কাটিয়ে ওঠার মতন শক্তিও কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাব। অক্টোবরের 18 তারিখের পর দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করবেন, অর্থাৎ কর্কটে সঞ্চার করবেন। আধ্যাত্মিকতার জায়গাটা অনেকটাই বাড়বে। যারা স্পিরিচুয়াল সায়েন্সের সাথে যুক্ত তারা এই সময়টাতে নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেসও কিন্তু সিংহের অনেকটাই বাড়বে বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে অর্থাৎ অক্টোবরের 18 তারিখের পর বিদেশ সংক্রান্ত যোগাযোগ অনেকটাই বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে চাকরির চেষ্টা করছিলেন বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। এই সময়টাতে যারা বিজনেস লাইফে রয়েছেন, স্পেশালি ফরেন রিলেটেড বিজনেস যাদের রয়েছে তারা কিন্তু একাধিক বিদেশি সংযোগ পেতে পারেন। যারা রিসার্চ ওয়ার্ক বা গবেষণা রয়েছেন, গবেষণার ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো গতি আপনারা এক্সপেক্ট করতে পারেন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 অক্টোবর 2025 সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 অক্টোবর 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, মাসের শুরুতেই কিন্তু আপনাদের রাশিতেই অবস্থান করছেন শুক্র এবং কেতু একত্রে। দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে অবস্থান করছেন রবি এবং বুধ। তৃতীয়ভাবে তুলা রাশিতে অবস্থান করছেন মঙ্গল। সপ্তমভাবে অবস্থান করছেন রাহু। অষ্টমে শনি অবস্থান করছেন। বৃহস্পতি 18 তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে অবস্থান করছেন। 18 তারিখের পর বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করবেন। তাহলে কি ঘটতে পারে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? দেখুন, প্রথম সপ্তাহটাতে শারীরিক দিক থেকে একটা ফিজিক্যাল উইকনেস কাজ করতে পারে। এই সময়টাতে কিন্তু স্কিনের কোনো প্রবলেম, হরমোন রিলেটেড কিছু ডিজিজ সিংহকে একটু সাফার করাতে পারে, তৈরি হতে পারে পেটের কোনো সমস্যা বা হজম সংক্রান্ত কোনো প্রবলেম। অক্টোবরের 17 তারিখের পর সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের মেন্টাল স্ট্রেস কিছুটা বাড়তে পারে। বৃহস্পতি দ্বাদশভাবে সঞ্চার করলে সিংহ রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা পুরনো কোনো অসুখে বা দীর্ঘস্থায়ীভাবে কোনো অসুস্থতার মধ্যে ছিলেন, তারা বেশ ভালো একটা হেলথ রিকাভারিও কিন্তু এক্সপেক্ট করতে পারেন। এডুকেশনের মধ্যে যারা রয়েছেন বা পড়াশোনার মধ্যে রয়েছেন, 1 তারিখ থেকে 8 তারিখ পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন রিলেটেড কোনো প্রবলেম তৈরি হতে পারে। 9 থেকে 16 এই সময়টাতে আবার এডুকেশনের জায়গাটাতে বেশ ভালোভাবে এগোবেন। এই সময়টাতে যারা ইন্টেলেকচুয়াল কাজকর্ম করেন, অর্থাৎ যাদের পড়াশোনাগুলো গবেষণাধর্মী, তারা কিন্তু গবেষণাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা এমন কোনো সাবজেক্টের সাথে যুক্ত রয়েছেন যে সাবজেক্টের ভিতরে ঢোকার একটা প্রয়োজনীয়তা আছে নিজেদেরকে একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে, তারাও কিন্তু এই সময়টাতে খুব ভালো একটা ইমপ্রুভমেন্ট পেতে পারেন। বিশেষ করে 9 তারিখ থেকে 16 তারিখ, 9 থেকে 16 এই সময়টাতে যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে কিন্তু একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। আমরা যদি কর্মের জায়গাটা দেখি সিংহ রাশি বা লগ্নের, তাহলে প্রথম সপ্তাহটাতে চাকরি জীবনে সহকর্মীদের সাথে কিছুটা মতান্তরের মধ্যে সিংহ পড়তে পারেন। যদিও দ্বিতীয় সপ্তাহটাতে আবার কর্মক্ষেত্রে অনেকটাই শান্তির বাতাবরণ আপনারা পাবেন। এই সময়টাতে যদি নতুন কোনো প্রজেক্ট শুরু করেন তাহলে সেই প্রজেক্ট কিন্তু পরবর্তীকালে একটা ভালো রেজাল্ট সিংহকে দিতে পারে। এই মাসটাতে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে লায়াবিলিটিস বা রেসপন্সিবিলিটিস পূর্বের তুলনায় বাড়বে। কর্মক্ষেত্রে যাদের প্রমোশন আটকে ছিল সেই আটকে থাকা প্রমোশনও কিন্তু 24 থেকে 27 এই সময়টাতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। শেষের দিকটাতে হায়ার ম্যানেজমেন্টের সাথে কিন্তু রিলেশনশিপ অনেকটাই বেটার জায়গায় থাকবে। সবথেকে বড় কথা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা প্রশংসা এক্সপেক্ট করতে পারেন অক্টোবরের শেষের দিকটাতে যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ। যারা বিজনেস লাইফে রয়েছেন, বিজনেস পার্টনারের সাথে মানসিক দিক থেকে একটুখানি দ্বন্দ্ব বা বিবাদ বা বিতর্কের মধ্যে পড়তে পারেন। যদিও বিজনেস লাইফে এই মাসটাতে আবার একাধিক নতুন ক্লায়েন্ট এক্সপেক্ট করতে পারেন। যারা ফ্যামিলি বিজনেসে রয়েছেন সেই ফ্যামিলি বিজনেসকে নিয়ে কিছুটা হলেও পারিবারিক উত্তেজনা তৈরি হতে পারে অক্টোবর 2025-এ। যারা বিদেশের সাথে যোগাযোগ আছে, এইরকম কোনো ব্যবসার সাথে যুক্ত, তারা দেখবেন এই সময়টাতে ফরেন কানেকশান অনেকটাই বাড়বে।
অক্টোবরের শেষের দিকটাতে যদি বড় ধরনের কোনো ইনভেস্টমেন্টে যান, সেই ইনভেস্টমেন্ট কিন্তু পরবর্তীকালে একটা ভালো বেনিফিট সিংহকে দিতে পারে। এই মাসটাতে যদি আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি, তাহলে মাসের প্রথম দিকটাতে অর্থাৎ ফার্স্ট উইকটাতে আনএক্সপেক্টেড এক্সপেন্সেস হয়তো বাড়তে পারে, কিন্তু প্রথম সপ্তাহের পর রেট অফ সাকসেস সেটা কিন্তু অনেকটাই বাড়বে। এই সময়টাতে একাধিক উপার্জনের রাস্তা পেতে পারেন। বৃহস্পতি যখন কর্কট রাশিতে তুঙ্গি অবস্থানে সঞ্চার করবেন অর্থাৎ 18 তারিখের পর, ওই সময়টাতে দেখবেন তুলনামূলকভাবে সেভিংস পার্টের জায়গাটাতে কিন্তু সিংহের জাতক বা জাতিকারা অনেকটাই বাড়াতে সক্ষম হবেন। এই সময়টাতে ঋণ সংক্রান্ত ব্যাপারে যারা ভীষণ রকমভাবে সাফার করছিলেন বা ওভার বার্ডেন ফিল করছিলেন, তারা কিছু স্থায়ী সমাধান পেতে পারেন। ঋণ মুক্তির কিছু উপায় হঠাৎ করে তৈরি হতে পারে। যারা রিয়েল এস্টেটে কোনো কিছু ইনভেস্ট করেছেন বা কোনো প্রপার্টি বিক্রি করে সেটাকে আপনারা ক্যাশ করতে চাইছিলেন, তারা দেখবেন এমন কিছু অপরচুনিটিস পেতে পারেন যে অপরচুনিটিসগুলো কিন্তু সম্পত্তি বিক্রি করার জায়গাটাকে অনেকটাই মসৃণ করে দেবে অক্টোবর 2025-এ, বিশেষ করে 18ই অক্টোবরের পর। যদি প্রেমের জায়গাটাকে দেখি তাহলে প্রথম সপ্তাহটাতে মিসআন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে পারে। সেকেন্ড উইকে রোমান্সের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অক্টোবরের 16 তারিখের পর লাভ লাইফে কিছুটা টানাপোড়েনের মধ্যে পড়তে পারেন। যারা কনজুগাল লাইফে রয়েছেন কিছুটা দাম্পত্য বিরোধের মুখোমুখি হতে পারেন 16ই অক্টোবরের পর। মাসের শেষের দিকটাতে আবার কিন্তু কনজুগাল রিলেশনশিপগুলো অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে যদি জন্ম রাশি বা লগ্ন হয় সিংহ। যদি ফ্যামিলি লাইফটাকে দেখি তাহলে পরিবারে কোনো প্রবীণ সদস্যের ফিজিক্যাল হেলথের কারণে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। অক্টোবরের 9 তারিখ থেকে 16 তারিখ এই সময়টাতে পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটাতে কিন্তু অক্টোবর 2025-এ সিংহের জাতক বা জাতিকাদের কিছুটা হলেও কিন্তু অস্বস্তি তৈরি হতে পারে। সন্তানদের বিদ্যাক্ষেত্রে আবার সিংহের যারা জাতক বা জাতিকা রয়েছেন একটা উল্লেখযোগ্য ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পারবেন। যারা বিগত মাসগুলোতে সন্তানদের এডুকেশনকে নিয়ে ভীষণ রকম অ্যাংজাইটির মধ্যে ছিলেন, তারা কিন্তু সেই অ্যাংজাইটি জায়গা থেকে অক্টোবর 2025-এ বেরিয়ে যেতে পারবেন। যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, যারা পলিটিক্যাল লাইফে রয়েছেন, তারা কিন্তু অনেকটাই ভালো নেম ফেম রেপুটেশন অক্টোবর 2025-এ পেতে পারেন যদি জন্ম রাশি বা লগ্ন হয় সিংহ। অ্যাজ এ হোল যদি অক্টোবর 2025-এ আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখি তাহলে 17 তারিখের পর ভ্রমণযোগ বাড়বে। এই সময়টাতে দূরভ্রমণ হতে পারে। দীর্ঘদিন ধরে যাদের আইনি মামলা মোকদ্দমা চলছিল সেই মামলার গতি কিছুটা স্লো হতে পারে।
কোনো রিলিজিয়াস ফাংশানে গিয়ে ভীষণ রকমভাবে সমাদৃত হতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে কিন্তু গোপন শত্রুর থেকে একটুখানি কেয়ারফুল থাকলে সিংহের ভালো হয়। শেষের দিকটাতে কিন্তু নেম ফেম রেপুটেশন কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনে অনেকটাই বাড়বে পূর্বের মাসগুলোর তুলনায়। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা অক্টোবর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, এই মাসটাতে কিন্তু দেখবেন ফ্যামিলি প্রেস্টিজ আপনাদের ক্ষেত্রে ভীষণ ম্যাটার করবে। পারিবারিক ঐতিহ্যগুলোকে তুলে ধরার জন্য কিন্তু আপনাদের মধ্যে একটা বেশ উদ্যম তৈরি হতে পারে অক্টোবর 2025-এ। মাসের শুরুতেই কিছুটা মানসিক দিক থেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে পারেন। অফিসে কিন্তু আপনাদের লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় মঘা। অক্টোবরের 9 তারিখের পর ফাইন্যান্সিয়াল হেলথ কিন্তু অনেকটাই উন্নত হবে মঘার জাতক বা জাতিকাদের। লাভ লাইফেও কিন্তু দেখবেন বেশ কিছু নতুন সম্পর্কের সুযোগ অক্টোবর 2025-এ মঘা পেতে পারেন। সন্তানদের সাফল্যের কারণে গর্বের একটা জায়গা তৈরি হতে পারে। মাসের মাঝামাঝি সময়টাতে কিন্তু শত্রুদের উৎপাত একটু বাড়তে পারে। তবে জমি জমা বা প্রপার্টি থেকে বেশ কিছু সুবিধা মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা পেতে পারেন। বন্ধুদের সর্বতোভাবে পাশে পেতে পারেন অক্টোবর 2025-এ। ভ্রমণও কিন্তু বড় ধরনের বেনিফিট এনে দিতে পারে যদি জন্ম নক্ষত্র হয় মঘা। যাদের জন্ম নক্ষত্র মঘা, তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেকটা মঙ্গলবার পিতৃপুরুষদের স্মরণ করে গরিব মানুষদের যদি কিছু খাবার আপনারা দান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, লাভ লাইফে কিন্তু ইমোশন প্যাশন এই মাসটাতে পূর্ব ফাল্গুনীর অনেকটাই বাড়বে। বিজনেস লাইফে কোনো নিউ কন্ট্রাক্ট সাইন করতে পারেন, যেটা পরবর্তীকালে একটা ভালো বেনিফিট দিতে পারে। যারা সৃজনশীল কাজকর্মের মধ্যে রয়েছেন, যারা ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। অক্টোবরের 9 তারিখের পর কিন্তু দেখবেন সেভিংস পার্ট তৈরি করতে সক্ষম হবেন পূর্ব ফাল্গুনীর জাতক বা জাতিকারা। পরিবারে কোনো বড় ধরনের আনন্দ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সন্তানের কারণে অর্থ ব্যয় কিন্তু কিছুটা বাড়তে পারে। ভ্রমণের বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা। অক্টোবরের মাঝামাঝি সময়ে হেলথকে নিয়ে কিন্তু একটু ভোগান্তি তৈরি হতে পারে। যাদের জন্মছক দুর্বল তাদের কিন্তু অক্টোবরের মাঝামাঝি সময়টাতে হেলথ অ্যাওয়ারনেস বাড়ানো দরকার। সমাজে কিন্তু দেখবেন একাধিক নতুন পরিচিতি তৈরি হবে, যে পরিচিতিগুলোকে কাজে লাগিয়ে কেরিয়ারটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জাতক বা জাতিকারা।
দাম্পত্য জীবনে কিন্তু একটা অভিনবত্ব আপনারা পাবেন। যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে একটা বিষণ্ণতার মধ্যে ছিলেন তারা কিন্তু অক্টোবরের মাঝামাঝি সময় থেকে দেখবেন অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল একটা পরিবেশ আপনারা পাবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীকে যদি কোনো শ্বেত পুষ্প আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, চাকরি ক্ষেত্রে কিন্তু অক্টোবর 2025-এ দেখবেন বেশ কিছু নতুন দায়িত্ব আপনারা পেতে পারেন। দাম্পত্য জীবনে হয়তো মানসিক চাপ একটুখানি উত্তর ফাল্গুনির বাড়তে পারে। 9 তারিখের পর আর্থিক দিক থেকে একটা ভালো ডেভেলপমেন্ট উত্তর ফাল্গুনি এক্সপেক্ট করতে পারেন। ভাই বোনেদের সাথে যারা সম্পর্কটাকে নিয়ে একটা বেশ দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই সম্পর্কের জায়গাতেও কিন্তু একটা বেশ ভালো মধুরতা দেখতে পাবেন অক্টোবর 2025-এ। ব্যবসাতে কোনো বিদেশি বিনিয়োগ এই মাসটাতে এক্সপেক্ট করতে পারেন। যারা একটা ফরেন ইনভেস্টমেন্ট চাইছিলেন বিজনেস লাইফে, অক্টোবর 2025 কিন্তু সেই কারণে অনেকটাই হেল্পফুল হতে পারে যদি জন্ম নক্ষত্র হয় উত্তর ফাল্গুনী। যদি এই মাসটাতে কোনো রিলিজিয়াস কাজকর্মে পার্টিসিপেট করেন তাহলে সেটা কিন্তু উন্নতির কারণ হতে পারে। সমাজে নেম ফেম রেপুটেশন উত্তর ফাল্গুনের অনেকটাই বাড়বে। সন্তানদের ক্ষেত্রেও কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। মাসের মাঝামাঝি সময়টাতে এক্সপেন্সেসের জায়গাটাতে উত্তর ফাল্গুনী হয়তো একটুখানি চাপের মধ্যে পড়তে পারেন, তবে সব ব্যাপারে বন্ধুদের একটা সাহায্য সহযোগিতা উত্তর ফাল্গুনী অক্টোবর 2025-এ পেতে পারেন। শেষের দিকটাতে যে কোনো ব্যাপারে একাধিক নিউ অপরচুনিটিস আপনারা এক্সপেক্ট করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন সূর্যদেবকে আপনারা নিয়মিত অর্ঘ্য দান করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।